এটা হলো আমরা অফার প্রাইসে সেল করতেছি। সব কোম্পানিতে আসলে সাত দিন থেকে পনেরো দিন দিয়ে থাকে, কিন্তু আমরা কাস্টমারের দিক বিবেচনা করে এক মাস পর্যন্ত রিপ্লেসমেন্ট দিয়ে থাকি। হ্যাঁ, সে এই ডিভাইসগুলোতে আপনি গ্রাফিক্স, তারপর ফ্রিল্যান্সিং, তারপরে আপনার ফটো এডিটিং, সব ধরনের অফিসিয়াল কাজ, সব ধরনের কাজই করতে পারবেন। প্রত্যেকটি ম্যাকবুকের সাথেই এক মাসের রিপ্লেসমেন্ট এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, অরিজিনাল চার্জার পাবেন। আজকের ভিডিওতে দেখাবো ম্যাকবুক প্রো। আমাদের কাছে প্রি ওন যে ম্যাকবুক প্রো গুলো রয়েছে সেগুলো দেখাবো আজকে।
Through the wastelands, through the highways, and on and on we'll go.
আজকে প্রথমে যে ম্যাকবুকটি দেখাবো আপনাদের, এটা হলো macbook pro দুই হাজার পনেরো। এটা হলো macbook pro দুই হাজার পনেরো তেরো ইঞ্চি রেটিনা display. কনফিগারেশনটা হলো আট G B RAM, core i five processor এবং হলো দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, যেটা চাইলে আপনারা ওয়ান টিবি পর্যন্ত আপডেট করতে পারবেন। একদম ফ্রেশ কন্ডিশনে রেটিনা display দিয়ে দুই হাজার পনেরো সালের ম্যাকবুক প্রো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা দুই হাজার পনেরো সালের ম্যাকবুক প্রো চাচ্ছেন তারা আমাদের কাছে এই প্রোডাক্টটি এই মুহূর্তে পাবেন। এই প্রোডাক্টটার সাথে আমরা দিচ্ছি এক মাসের রিপ্লেসমেন্ট এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, এবং এর সাথে থাকবে অরিজিনাল চার্জার। সব কোম্পানিতে আসলে সাত দিন থেকে পনেরো দিন দিয়ে থাকে, কিন্তু আমরা কাস্টমারের দিক বিবেচনা করে এক মাস পর্যন্ত রিপ্লেসমেন্ট দিয়ে থাকি এবং এক বছরের সার্ভিস ফ্রি দিয়ে থাকি। এরপরে যে ম্যাকবুকটি দেখাবো এটা দুই হাজার পনেরো সালের ম্যাকবুক প্রো, কিন্তু এটা হলো ফিফটিন পয়েন্ট ফোর ইঞ্চ। এর আগে যেটা দেখাইছি এটা হলো থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চের ম্যাকবুক প্রো, এটা হলো fifteen point four inch MacBook Pro. এটার র্যাম ষোলো জিবি এবং হলো কোর I seven processor, সাথে থাকবে পাঁচশো বারো জিবি এসএসডি, চাইলে এটা বাড়ানো যাবে। রেটিনা display, একদম ফ্রেশ কন্ডিশনে সিলভার কালারের ম্যাকবুক প্রো এ তেরো আটানব্বই। এই ম্যাকবুকটা এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দুই হাজার পনেরো সালের ম্যাকবুক প্রো পনেরো পয়েন্ট চার ইঞ্চি যারা চাচ্ছেন, এই ম্যাকবুকটি সিলভার কালারের ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে এই মুহূর্তে আছে। যারা হাই কনফিগারেশনে ম্যাকবুক প্রো দুই হাজার পনেরো চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এটা সংগ্রহ করতে পারবেন। এই ম্যাকবুকটির সাথে থাকবে অরিজিনাল চার্জার এবং এক মাসের রিপ্লেসমেন্ট এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। প্রত্যেকটি ম্যাকবুকের সাথে এক মাসের রিপ্লেসমেন্ট এবং এক বছরের সার্ভিস পাবেন, আর সাথে ব্র্যান্ডিং করা একটা ব্যাগ আমরা গিফট হিসেবে দিব আপনাদের।
তার পাশাপাশি যদি আপনারা কিছু সফটওয়্যার প্রয়োজন হয়, অনেকে একটা ম্যাকবুক বা একটা ল্যাপটপ ইউজ করতে গেলে ফটোশপ, ইলাস্ট্রেটর অথবা আপনার মাইক্রোসফট অফিস, এই ধরনের সফটওয়্যারগুলো লাগলে আমরা ইনস্টল করে দিব এগুলোতে। হ্যাঁ, এসে এই ডিভাইসগুলোতে আপনি গ্রাফিক্স, তারপর ফ্রিল্যান্সিং, তারপরে আপনার ফটো এডিটিং, সব ধরনের অফিসিয়াল কাজ, সব ধরনের কাজই করতে পারবেন। এগুলো খুবই হাই কনফিগারেশন ল্যাপটপ। এইটা মাত্র পঞ্চান্ন হাজার টাকায় রাখতেছি। এরপরে যে ম্যাকবুকটি দেখাবো এটা হলো macbook pro দুই হাজার সতেরো। এটাও একটা হাই কনফিগারেশনের ল্যাপটপ। এই ম্যাকবুকটি হলো দুই হাজার সতেরো সালে ম্যাকবুক প্রো তেরো ইঞ্চি। এটার কনফিগারেশনটা যদি বলি, এটা ষোলো G B RAM, I seven processor এবং পাঁচশো জিবি এসএসডি দিয়ে দুই হাজার সতেরো সালে ম্যাকবুক প্রো। এটা আমাদের কাছে দুইটা কালারে পাবেন আপনারা, এটা হলো সিলভার কালার এবং স্পেস গ্রে কালার। একদম ফ্রেশ কন্ডিশনে ম্যাকবুকগুলো অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটি ম্যাকবুকের সাথেই এক মাসের রিপ্লেসমেন্ট এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, অরিজিনাল চার্জার পাবেন। আর এটা হলো আমরা অফার প্রাইসে সেল করতেছি, বিশেষ করে এই মডেলটি, এটা হলো দুই হাজার সতেরো সালে ম্যাকবুক প্রো মাত্র ষাট হাজার টাকায় সেল করতেছি আমরা। এটা আপনারা এটার সাথে আপনার এক মাসের রিপ্লেসমেন্ট, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন এবং এটার কনফিগারেশন হবে ষোলো G B RAM, I seven processor এবং পাঁচশো জিবি এসএসডি। মাত্র ষাট হাজার টাকায় এই ফ্রেশ কন্ডিশনের ম্যাকবুকগুলো আমাদের কাছে পাবেন। এরপরে macbook pro দুই হাজার আঠারো তেরো ইঞ্চি দেখাতে চাচ্ছি।
জি
এরপরে যে ম্যাকবুকটি দেখাবো এটা হলো macbook pro দুই হাজার আঠারো সালের তেরো ইঞ্চি display, টাচ বার সহ। এটার কনফিগারেশনটা হবে আট G B RAM, core i five processor এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। একদম ফ্রেশ কন্ডিশনে স্পেস গ্রে কালারের ম্যাকবুকগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা এই দুই হাজার আঠারো সালের ম্যাকবুকগুলো চাচ্ছেন, এগুলো তো আমরা ধামাকা প্রাইস দিচ্ছি। এটার প্রাইস মাত্র ষাট হাজার টাকায় পাবেন আমাদের কাছে এই। এরপরে যে মডেলটি দেখাবো এটা হলো ম্যাকবুক প্রো দুই হাজার উনিশ। এটা হলো হাই কনফিগারেশন একটি ম্যাকবুক। এটা দুই হাজার উনিশ সালে MacBook Pro sixteen inch retina display A two one four one. এই ল্যাপটপটি অনেক সময় অনেকে খুঁজেন, কিন্তু আসলে মার্কেটে এটা স্বল্পতা থাকার কারণে আপনারা খুঁজে পান না। আমাদের কাছে এই মডেলটি এখন অ্যাভেলেবেল আছে, A two one four one দুই হাজার উনিশ সালে ম্যাকবুক প্রো। এটা হলো ষোলো G B RAM, I seven processor এবং পাঁচশো জিবি এসএসডি এবং ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দেওয়া আছে এটাতে। ফোর থান্ডারবোল্ট পোর্ট। যারা চাচ্ছেন দুই হাজার আঠারো সালের MacBook Pro A two one four one sixteen, এগুলো হলো আপনার থান্ডারবোল্ট পোর্ট, চার্জিং এবং ডাটা ট্রান্সফার এটার মাধ্যমে হবে।
G
চারটা থান্ডারবোল্ট পোর্ট থাকবে এটাতে।
জি
প্রত্যেকটি ডিভাইসের সাথে এক মাসের রিপ্লেসমেন্ট এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আমাদের প্রত্যেকটি ডিভাইস একদম ফ্রেশ হবে, কোনো রকম কোনো পার্টস রিপ্লেস বা কোনো কিছু চেঞ্জ নাই, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিভাইসগুলো পাবেন আমাদের কাছ থেকে। আমরা ম্যাক সেল করি, পাশাপাশি ম্যাকের জন্য অ্যাক্সেসরিজ এবং ম্যাক রিপেয়ারটা করে থাকি। একটা বিষয় হলো, আপনি যদি কোনো শপ থেকে নেন যে শপে আসলে ম্যাক এক্সপার্ট না, দুই একটা ম্যাক হয়তো বা সেল করতেছে আপনার কাছে, তো তারা কিন্তু আসলে ইনস্ট্যান্ট আপনাকে ওই ম্যাকের সাপোর্টটা দিতে পারবে না। কোনো কারণে যদি ম্যাক কোনো প্রবলেম হয়, সেক্ষেত্রে ইনস্ট্যান্ট সাপোর্ট নিতে হলে একটা ডেডিকেটেড ম্যাক সাপোর্ট সেন্টার যাদের আছে তাদের সাথে আপনি যোগাযোগ করলে, তাদের কাছ থেকে ডিভাইস নিলে আপনি খুব উপকৃত হবেন। আমাদের লোকেশন দুইটা, এক New Elephant Road Multiplan branch, নয়তলা নয়শো এক number shop, Daymon Computer B D sales centre এটা, এবং আরেকটা ব্রাঞ্চ হলো নিউ এলিফেন্ট রোড আলপনা প্লাজা পাঁচতলায় পাঁচশো এগারো নাম্বার শপ, এটা হলো আমাদের সার্ভিস সেন্টার।